অনেকেই এরকম জানতে চান যে আসলে পরিবারের বাহিরে কাউকে নমিনি করা যাবে কিনা। পরিবার বলতে আসলে আপনি আপনার উপর নির্ভরশীল অন্য কাউকে বোঝাবে। আপনি পরিবারের বাহিরে কাউকে আসলে স্বনির্ভর কাউকে আপনি নমিনি করতে পারবেন না। তো নমিনি করার ব্যাপারে ফাইন্যান্স অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চের একটি চিঠিতে সেখানে বলা আছে যে পরিবারের সদস্য নয় এমন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া যাইবে না, দেওয়া হইলে তাহা আপনা হইতে অকার্যকর হইয়া পড়িবে এবং উক্ত ক্ষেত্রে উপরোক্ত স্মারকের সেকশন এক, অর্থাৎ চিঠিটি বলা হয়েছে অনুচ্ছেদ এক অনুসারে আনুতোষিক এবং উক্ত স্মারকের পাঁচ নং অনুচ্ছেদ অনুসারে পেনশন প্রদেয় হইবে। তো এখানে এখানে তার মানে ব্যাপারটা আমরা জানলাম, যেমন ধরুন আপনি বিবাহের পূর্বে আপনার ভাইকে নমিনি দিয়েছেন, সেই নমিনি থেকে যাবে, ব্যাপারটা এরকম নয়। বিয়ের পরে আপনার পরিবার হবে, পরিবারের সদস্যগণই মূলত এর উত্তরাধিকার হবে এবং সে অনুযায়ী আপনি আপনার পরিবারকে বাহিরে রেখে আপনার ভাই অথবা আপনি দেখা যাচ্ছে যে আপনার আপনি মেয়ে হলে আপনার বাবা মাকে এখানে নমিনি করতে পারবেন না আপনার পরিবার যদি থাকে। তো অনেকেই এরকম আশঙ্কা করে পরিবারের বাহিরে সদস্যকে আসলে নমিনি বা উত্তরাধিকারী মনোনয়ন করে যেতে চান, এটি পেনশন বা আনুতোষিক প্রাপ্তির ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। তবে পরিবারে যারা আছে তাদেরকে আপনি চাইলে শতাংশ হারে দিতে পারেন যে আমার হাজব্যান্ড পঞ্চাশ পার্সেন্ট পাবে, আমার মেয়ে আছে সে বা অবশিষ্ট পঞ্চাশ পার্সেন্ট পাবে, এইভাবে দিতে পারেন। অথবা আমার স্ত্রী পাবে থার্টি পার্সেন্ট, আমার দুই ছেলে মেয়ে বাকি অংশ পাবে। তো এইভাবে কিন্তু আপনি দিতে পারেন, সমস্যা নেই, এইভাবে দিতে পারেন। এবং সেভাবে যদি আপনি মৃত্যুর পূর্বেই নমিনিগুলো নির্ধারণ করে যান, তারা যে হারে আপনি নির্ধারণ করবেন সেই হারেই আনুতোষিক পেনশন এবং চাকরির অন্যান্য সকল সুবিধা সেভাবেই পাবেন।